আজকের ভিডিওর গল্পগুলো আপনাকে এমন এক পৃথিবীতে নিয়ে যাবে যেখানে অদ্ভুত, অলৌকিক এবং অবিশ্বাস্য ঘটনাগুলো প্রতিনিয়ত ঘটছে। কিছু ঘটনা বিজ্ঞান এবং বাস্তবতার ধারণাকে অস্বীকার করে, কিছু একেবারেই অবিশ্বাস্য এবং কিছু শুধুই ভয়ানক। এগুলোর ব্যাখ্যা দেওয়া সম্ভব নয়, তবে এর রহস্যই আমাদের মনে আগ্রহের সৃষ্টি করে। এমনই কিছু রহস্যময় ঘটনা নিয়ে আজকে আমরা আমাদের ভিডিও সাজিয়েছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। গ্র্যান্ড সেন্ট্রাল স্টেশনে কিছু বন্ধু ট্রেনের জন্য অপেক্ষা করছিল। হঠাৎ তারা দেখতে পেল এক নারী প্ল্যাটফর্মের উপর দিয়ে হেঁটে যাচ্ছে, কিন্তু তার মাথা নেই। সে স্বাভাবিকভাবেই চলাফেরা করছিল, যেন ট্রেনের অপেক্ষায় আছে। বন্ধুরা অবাক হয়ে গেল, তার কাছে যাওয়ার সাহস পেল না। এটা এত ভয়ঙ্কর দৃশ্য ছিল যে তারা হতবাক হয়ে গেল। আপনি কি জাদুতে বিশ্বাস করেন? না করলে এটা দেখুন। এক শো চলাকালীন এক নারী মঞ্চে তার প্রতিভা দেখাচ্ছিল। হঠাৎ সে নিচু হয়ে আলোর উপরে হাত রাখল আর সবাইকে হতবাক করে দেয়। সে এক কিশোরীতে রূপান্তর হলো। দর্শকরা বিশ্বাসই করতে পারছিল না তাদের চোখের সামনে কি ঘটল। এটি কি কোনো প্রতারণা নাকি সত্যিই কোনো জাদুকরী ক্ষমতা? কেউ বুঝতে পারল না, কিন্তু সবাই অবাক হয়ে গেল। জুন দু হাজার চব্বিশে এক ভিডিও অনলাইনে ভাইরাল হয়। এতে দেখা যায় এক ব্যক্তি কালো পোশাক পরে একটি লোহার বেড়ার মধ্য দিয়ে হেঁটে যাচ্ছে, যেন সে কোনো হোলোগ্রাম। এক বৃদ্ধা এই দৃশ্য দেখে অনুসরণ করতে চেয়েছিলেন, কিন্তু তিনি বেড়া পার হতে পারলেন না। অনেকেই ভাবলেন এটি কোনো vampire, কারণ অনেকে বিশ্বাস করেন যে vampire বস্তু ভেদ করে চলাচল করতে পারে। আপনার কি মনে হয়? এক জেলে সমুদ্রে মাছ ধরছিল। হঠাৎ সে এক অদ্ভুত দৃশ্য দেখল। এক ব্যক্তি জলকাদার মধ্য দিয়ে হেঁটে যাচ্ছে। দূর থেকে সে সাধারণ মানুষের মতো দেখলেও তার চলাফেরা কিছুটা অস্বাভাবিক ছিল। জেলে এই ঘটনা বিশ্বাস করতে পারছিল না। সে কি দেখছে, বাস্তব নাকি কোনো বিভ্রম? এক রাতে এক ব্যক্তি ব্রিজ পার হচ্ছিলেন। তিনি দেখতে পেলেন ব্রিজের ধারে কেউ দাঁড়িয়ে আছে। কাছে গিয়ে তিনি আতঙ্কিত হয়ে পড়লেন। সামনে শুধু হাঁটুর নিচের অংশ ও কোমর ছিল, কিন্তু উপরের শরীর ছিল সম্পূর্ণ অদৃশ্য। তিনি স্তব্ধ হয়ে গেলেন, কারণ এটি ব্যাখ্যা করা সম্ভব ছিল না। তবে এরপর থেকে এমন কিছু আর কেউ দেখেনি। এক নারী আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে রেকর্ড করছিলেন, কিন্তু ভিডিওতে দেখা গেল তার প্রতিফলন নিজের মতো আচরণ করছে না। তার চোখ অন্যভাবে নড়ছিল, যা সে করেনি। এটি দেখার পর দর্শকরা আতঙ্কিত হয়ে পড়লেন। এটা কি কোনো ক্যামেরার ত্রুটি নাকি অন্য কিছু?
একজন নারী জানালা দিয়ে প্রতিবেশীর বাড়ির দেয়ালে একটি রহস্যময় ছায়া দেখতে পায়, কিন্তু আশ্চর্যের বিষয়, সেখানে ছায়া ফেলার মতো কেউ ছিল না। এটি ছিল শুধু একটি অন্ধকার ছায়ার অবয়ব, যা কোনো ব্যক্তি নয়। ঘটনাটি এত ভীতিকর ছিল যে এটি তার মনে চিরদিনের জন্য গেঁথে গেল। একটি শহরে এক অদ্ভুত ভিডিও ছড়িয়ে পড়ে। ভিডিওতে দেখা যায় আকাশ থেকে মুরগি পড়ছে। মাটিতে পড়ার সঙ্গে সঙ্গেই মুরগিগুলো স্বাভাবিকভাবে দৌড়াতে শুরু করে। এটি কি প্রাকৃতিক কোনো অদ্ভুত খেলা নাকি অন্য কিছু? এক ব্যক্তির ভিডিও অনলাইনে ভাইরাল হয়, যেখানে দেখা যায় সে জলের সামনে অদ্ভুত হাতের ইশারা করছে। প্রথমে সবাই ভাবল সে শুধু খেলা করছে, কিন্তু হঠাৎ জল তার হাতের ইশারার সঙ্গে সঙ্গে নড়তে লাগলো। সবাই বিস্ময়ে হতবাক হয়ে গেল। কেউ কেউ বিশ্বাস করেন তার জল নিয়ন্ত্রণের বিশেষ ক্ষমতা রয়েছে। এক ব্যক্তি ফাঁকা করিডোরে হাঁটছিলেন। হঠাৎ তিনি কোনো অদৃশ্য সঙ্গে ধাক্কা খেলেন। তিনি ব্যাকুল হয়ে পড়লেন এবং তখনই একটি কালো ছায়া অদ্ভুত হয়ে তাকে টেনে নিয়ে গেল। তিনি আতঙ্কে চিৎকার করতে লাগলেন, কিন্তু শেষমেশ তিনি নিজেকে মুক্ত করতে পেরে দৌড় দিলেন। একদল পর্যটক এক প্রান্ত থেকে নৌকায় ভ্রমণ করছিলেন। হঠাৎ তারা দেখতে পেলেন এক রহস্যময় প্রাণী জল বরাবর দৌড়াচ্ছে। তারা হতবাক হয়ে পড়লেন, কারণ এটি কোনো সাধারণ প্রাণী নয়। এটি কি কোনো অলৌকিক ঘটনা নাকি অন্য কিছু? এইসব ঘটনাগুলো এতটাই রহস্যময় যে কেউ এগুলোর ব্যাখ্যা দিতে পারছে না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভবিষ্যতে এ ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।